আপনি আপা অনেক বড় লোক, তাই আপনি মানুষকে বড় হাঁড়িতে রান্না করে মানুষকে খাওয়াচ্ছেন। না রে বোন, তোমার উদ্দেশ্যেই কথাগুলো বলছি। কথাগুলো আমার বলার কোনোই ইচ্ছা ছিল না। আমি শুধু আমার রান্নার ভিডিও আপলোড করেছিলাম, আমি কাকে খাইয়েছি সেটা কিন্তু আপলোড করিনি। অনেকেই আবার বলছেন আমি নাকি পিকনিক করছি, মানুষকে খাওয়াচ্ছি না, এমনি শুধু অসহায় মানুষের কথা এমনি এমনি বলছি। যে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আসলাম। এই যে দেখেন গরমের মধ্যে রান্না করছি, তাও কিন্তু হাসি মুখে মানুষের জন্য। আর বলি আপা যান, শুধু যে বড়লোক হলেই মানুষকে খাওয়ানো যায়, গরিব হলে যে খাওয়ানো যায় না, তা কিন্তু মোটেই ঠিক না। অনেকের দেখবেন অনেক কিছু আছে, অনেকেই আবার গাল ভরা গল্প করে আমার বাপের এটা আছে সেটা আছে, আমার স্বামীর এটা আছে সেটা আছে, কিন্তু দেখবেন কাউকে কিছু দেয় না। আবার অনেকেই আছে দেখবেন কিছুই নাই, তারপরেও মানুষকে খাওয়ায়, মানুষের সাহায্য করে। আমারও সেই রকম একই দশা, আমি অনেক গরিব। আমি যদি বড়লোক হইতাম আপা, তাহলে আমার এই রুম ভরা জিনিস থাকতো, আমি ভাড়া বাসায় থাকতাম না। আমি দুইটা হাঁড়ি পাতিল নিয়ে ভাড়া বাসায় থাকি। কেন, আমি কি খুব বড় লোক? তাহলে কি আমি ভাড়া বাসায় থাকতাম? আর এইরকম দুইটা হাঁড়ি পাতিল নিয়ে থাকতাম না। এই যে দেখেন আমার রুমের মধ্যে একদম ফাঁকা, যারা বসে যে খাওয়া দাওয়া করছে আমার বাম পাশেও কিন্তু একদম ফাঁকা, তারা বসে খাওয়া দাওয়া করছে কিন্তু তাদের ভিডিও করা হয়নি। আর এই যে আসি বড় লোকের কথায়, আমি একদমই গরিব, বড়লোক নই। কারণ বড়লোক হইলে আপনাদের আমি দেখাতাম যে আমি বড়লোক কিনা। দেখেন আমার রুমে একদম কিচ্ছু নাই, আমার রুম একদম ফাঁকা। আমি দুইটা হাঁড়ি পাতিল নিয়ে ঢাকা শহরে থাকি, আর খালি হাত পা নিয়েই ঢাকা শহরে এসেছিলাম। আর মানুষকে খাইয়েছি সেটা ফেসবুকে বলার কথাই আসি। আমি কন্টেন্ট বানাই, আমি ফেসবুকে কাজ করি, এজন্য আমি ভিডিও করাটা আমার স্বাভাবিক। এখন আমি যে কাজই করি না কেন সেটাই আমার ভিডিও করতে হবে, কারণ আমার ভিডিও ফেসবুকে আপলোড করতে হবে। এটাই যদি আপনাদের জ্বলে তাহলে কিছু বলার নাই। আসলে সবাই কিন্তু এমন না, কিছু কিছু মানুষের জন্য মুখ থেকে খারাপ কথা বেরিয়ে যায়। এই যে দেখেন এতগুলা মানুষ খাচ্ছে, আর তাদের কিন্তু আমি নিজে হাতে নিজে বসে খাইয়েছি এবং এই দেখেন পলিতে করে তাদের জন্য দিয়েও দিচ্ছি। তার বাসায় একটা নাতি ছেলে আছে অসুস্থ, জ্বর, সে তার কথা বলছে, তাহলে আমি কি তাকে না দিয়ে পারি? শুধু তাকে না, আমি দুই তিনজনকে দিয়েছি, কিন্তু সবাই নিয়ে যায়নি, শুধু খেয়েছে। তো যাই হোক বলি, যারা বড় লোক, যাদের অনেক আছে, থাকলেও কিন্তু তাদের মনটা নেই। গরিব হলেও অন্যদের মন আছে। অনেকেই আছে গরিব, কিন্তু তারপরেও তাদের বাড়িতে কেউ গেলে খালি হাতে ফেরে না। আর অনেক দেখবেন অনেক আছে অনেক বড় লোক, মুখে অনেক বড় লোকই ফুটায়, অনেক বড় লোকই গল্প করে, কিন্তু কাজের বেলায় ঠনঠনা ঠান। ওই যে কথাই আছে না, আসলে এসব মানুষের কিছু বলার ভাষা আমার নাই। ভালো কাজ করলেও মানুষের এখন খারাপ কথা শুনতে হয়। কিছু দেখানোর ইচ্ছা নাই, তারপরেও বলি যে শোনেন, আমি বড়লোক মোটেই না, আর বড়লোক হলেই যে মানুষকে খাওয়াতে পারতাম আর গরিব হলে যে খাওয়াতে পারবো না, এটা নাই। এক আল্লাহ আমাকে গরিব বানিয়ে সৃষ্টি করেছে, তাই বলে কি আমি মানুষের সাহায্য করতে পারবো না, মানুষকে দুমুঠো ভাত দিতে পারবো না? এমন কোনো ভিক্ষা নিতে যেসব মহিলারা আসে, এমন কোনো মানুষ আমার কাছ থেকে ফেরত যায় না, হয়তো দু একদিন ফেরত যায়। আর যদিও আমার কাছে ফেরত যায়, হয় আমি টাকা দিয়ে দিই, নাই তাকে পেট ভরে খাইয়ে দিই, এটাই আমি করি। তারপরেও আমার মনে হয় যে যারা বেইমান, বেইমান যারা খেয়েও বলে খাইনি, নাম করে না, সমালোচনা করে গীবত গায়, তাদের খাওয়ানোর থেকে আমি মনে করি এসব অসহায় মানুষকে খাওয়ানো অনেক ভালো। এসব মানুষ এই যে আর যাই করুক দোয়া করে, এসব মানুষের দোয়াটাই অনেক বড়। আর এই যে বেইমান আছে তারা, তাদের আপনি কখনোই মন পাবেন না। অনেক আত্মীয় স্বজন আছে কিংবা অনেক বন্ধু বান্ধব আছে, অনেকের জন্য অনেক কিছু করবেন, নিজের ভাইয়ের জন্য করলে নাম পাওয়া যায় না, আর আপনি অন্যদের কথা বলছেন। সেই সব মানুষের থেকে আমি মনে করি এসব অসহায় মানুষ সে পরিমাণে অনেক গুণে ভালো। ফেসবুকে শালীনতা বজায় রেখে ভিডিও করব, তাতে উঠতে পারলে উঠবো, না উঠতে পারলে না উঠবো, কিন্তু কখনো কোনো খারাপ কাজ করব না। আর আমি চাই আমার যদি আল্লাহ একদিন সামর্থ্য দেয়, আমি এসব মানুষের জন্য কিছু না কিছু করব। গাড়ি বাড়ি করে কোনো লাভ নেই, একদিন সবাইকে মরতে হবে, আর মরার পরে হবে কবরই আসল ঠিকানা। তো গাড়ি বাড়ি করে টাকা জমিয়ে লাভ কি বলেন, যদি মানুষের সাহায্যই না করতে পারি, আমার পাশে যদি কেউ না খেয়ে থাকে, আমি যদি তার কোনো সাহায্য না করতে পারি, তাহলে আমি কেমন মানুষ হলাম? আমি চাই এমন মানুষ হতে যে মানুষগুলোর আমি সুখে দুঃখে পাশে থাকতে পারি, কিন্তু আমার এখন কোনো সামর্থ্য নেই। আমি আল্লাহর কাছে চাই আমার এমন সামর্থ্য দাও যেন আমি মানুষকে সাহায্য করতে পারি আর মানুষ আমার মন ভরে দোয়া করে। আমি শুধু এটাই চাই যেন সবাই আমাকে দোয়া করে।